এগুলো ভাই পাকিস্তানি লোন থ্রি পিস, এখান থেকে নিলে এক পিস চাইলে এক পিসও দিব।
আচ্ছা ও আচ্ছা ও কারচুপি, ওরে ভাই রে দেখেন সিকোয়েন্সের ভিতরে কি, এই যে দেখেন।
কারচুপি কালেকশন দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন। এখন দেখাবো বারিজি কালেকশন। আর এগুলো থেকে 200 টাকা করে ডিসকাউন্ট, 200 টাকা ডিসকাউন্ট দিয়ে পাঁচ দেওয়া হয়েছে দেখেন।
আচ্ছা 200 টাকা ডিসকাউন্ট। আচ্ছা ওকে, organdy Jaipuri collection, Pakistani lawn three piece
এগুলো ভাই অর্গেন্ডি কালেকশন, আপনার জয়পুরি কালেকশন, এগুলো আপনার tussar collection, Pakistan lawn three piece collection, এগুলো আপনার সিকোয়েন্সের প্রতিটা থ্রি পিসের 150, 200 টাকা, 100 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
এরকম।
এটা হচ্ছে সামনের পার্ট জন্য দেখেন, একবারে হিট একটা কালেকশন, নবরূপা কালেকশন।
ও সামনে ও কাজ, ও কাজ করে, ওরে কালাম করে দেখেন এবারটা,
এই যে দেখেন, এই যে দেখেন, কেউ যদি প্রমাণ করতে যায় সুতি না কাপড় ফ্রি।
ওরে কালেকশন রে দেখেন, ওরে কালেকশন দেখেন, ওরে ভাই, ওরে ভাই দেখেন অর্গানডি, ও ইন্ডিয়ান দিল্লি বুটিক্স।
এই যে চায়না কালেকশন, ডিজিটাল প্রিন্টের দেখেন। এই যে দেখেন অর্গেন্ডি, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন।
ও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই কি ব্যাপার ভাই, কালেকশন কি কালেকশন করেছেন ভাই এগুলো সব
ভাই কুরবানী ঈদের সব ঈদের কালেকশন।
ঈদের কালেকশন? হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই দেখেন ভাই, প্রচুর পরিমাণে কালেকশন আছে।
আচ্ছা দেখেন, এই যে দেখেন। আচ্ছা এগুলো কি কালেকশন ভাই এগুলো?
এগুলো ভাই অর্গেন্ডি কালেকশন, এগুলো আপনার জয়পুরি কালেকশন, এগুলো আপনার তসর কালেকশন, এগুলো আপনার Pakistan lawn three piece collection, এগুলো আপনার সিকোয়েন্সের কালেকশন।
অর্গানডি জয়পুরি কালেকশন। আচ্ছা Pakistani lawn three piece. আচ্ছা
প্রতিটা থ্রি পিসে 150, 200 টাকা, 100 টাকা করে ডিসকাউন্ট থাকবে প্রতিটা থ্রি পিসে।
এরকম ভাই। এইগুলা ভাই?
এগুলো প্রতিটা থ্রি পিসে 100 টাকা, 150 টাকা, 200 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা ভাই ওইগুলা কি ভাই?
এগুলো একবার নিউ কালেকশন।
একবার নিউ কালেকশন এগুলো।
হ্যাঁ
হ্যাঁ তো ভিউয়ার্স দেখেন আমরা এই মুহূর্তে আছি বলতে গাউসিয়াতে। দেখেন বলতে গাউসিয়াতে ভাই নাকি 30% ডিসকাউন্ট দিচ্ছে নাকি ভাই প্রত্যেকটা থ্রি পিস দেখেন 30% দেবেন তো ভাই ভাই?
হ্যাঁ ভাই, 30% ডিসকাউন্ট। হ্যাঁ ভাই 30% ডিসকাউন্ট। আমরা যারে বলবো খুচরা বাজারই আছে 200-300 টাকা অলরেডি বেশি থাকবো এরকম ভাই।
এরকম ভাই। আচ্ছা তো ভাই আমাদের ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলবেন ভাই।
হ্যাঁ আমাদের দোকানের নামটা হচ্ছে সোনিয়া বস্ত্রালয়, গাউসিয়া মার্কেট 1, নিচতলা 5 নম্বর গলি, 71 নম্বর দোকান।
আচ্ছা 71 নম্বর দোকান ভাই।
হ্যাঁ ভাই 71 নম্বর দোকান।
আচ্ছা তো ভিউয়ার্স ভিডিও স্ক্রিনের উপর কিন্তু নাম্বার দেওয়া থাকবে এবং স্ক্রিনের উপর কিন্তু সব কিছু দেওয়া থাকবে ভাইদের, আপনারা ফোন দিয়ে আসবেন নাকি ভাই?
হ্যাঁ
আচ্ছা তো ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই আমাদের?
ফার্স্টে ভাই পাকিস্তানি লং থ্রি পিস দেওয়া হবো কপিটা।
পাকিস্তানি লং থ্রি পিস দেখেন, প্রত্যেকটা থ্রি পিস ভাইদের দেখেন কালেকশন দেখেন।
হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে সামনের পাটটা।
ওরে ভাই সামনে বারটা। হ্যাঁ আচ্ছা এগুলো কাপড় কেমন হয় ভাই এগুলো?
হ্যাঁ কাপড় সম্পূর্ণ সুতি কাপড়। আর এটা হচ্ছে ব্যাক পাটটা।
ব্যাক পার্টটা। হ্যাঁ আচ্ছা হাতাটা দেখেন একদম সুন্দর করে ভাই কলাম বোঝাই দিচ্ছে।
হ্যাঁ আর এটা হচ্ছে হাতাটা। হ্যাঁ এটা আপনার সেলার কাপড়।
সেলার কাপড়, ওড়নাটা।
আর এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ
হ্যাঁ ওড়নাটা এবার 4.5 হাত দেখেন।
4.5 হাত দেখেন মাশাআল্লাহ কাপড় দেখছেন সেই রকম কাপড়।
হ্যাঁ হ্যাঁ এটার প্রাইস মাত্র ভাইয়া 30% ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস মাত্র 280 টাকা, 280 টাকা ভাই।
ওকে আচ্ছা 280 টাকা ভাই দেখছেন। এই যে দেখেন
এখন দেখাবো Pakistan lawn three piece।
Pakistani lawn three piece দেখেন।
হ্যাঁ ভাই দেখেন, আজকে সব কুরবানি ঈদের বিশেষ কালেকশন।
ও কুরবানি দিতে তাই ভাই এগুলো কুরবানি দিতে পারবে ভাই এগুলো বেশি ভাই, দেখছেন যে অবস্থা ভাই।
হ্যাঁ ভাই সব হিট কালেকশন। দেখেন ভাই, এই যে ব্যাক পার্টটা দেখেন, আর নিচেরটা হচ্ছে হাতার অংশটা।
এই যে দেখেন ও আচ্ছা হাতের অংশটা। হ্যাঁ হুম
হ্যাঁ আর সেলারটা ম্যাচিং করা, অন্যটা পুরো পাক্কা 5 হাত।
হুম পুরো পাকা 5 হাত ভাই এগুলো দেখেন ভিউয়ার্স কি কয় ভাই, এই যে দেখেন পুরো পাকা 5 হাত কিন্তু দেখছেন।
হ্যাঁ ভাই 5 হাত। এই যে দেখেন সম্পূর্ণ 5 হাত।
ও আচ্ছা এগুলো প্রাইস কিরকম ভাই?
এটার প্রাইস 30% ডিসকাউন্ট দেওয়া ভাই মাত্র 360 টাকা, 360 টাকা।
360 টাকা,
এগুলো আপনার লোকালে কিনতে গেলে লাগবে আপনার 500 টাকা, 500 টাকা লাগবে।
500 টাকা লাগবে। হ্যাঁ আচ্ছা দেখেন কি কয়
আর এখন দেখাবো পাকিজা ডাইংয়ের মালহার থ্রি পিস। দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে সামনের পার্ট।
পাকিজা ডাইঙের মালার পাকিজা দেখেন। ও সামনে পাট, হাতা।
হ্যাঁ, এটা হচ্ছে হাতা। হ্যাঁ,
ওকে, দেখছেন কালেকশন দেখেন ভিউয়ার্স, ব্যাক পার্ট।
আর এটা হচ্ছে ব্যাক পার্ট।
হ্যাঁ
আমার এখানে ভাই প্রচুর পরিমাণে কালেকশন আছে, কালেকশনের কোনো অভাব নাই।
আচ্ছা
আর এই যে সেলারটা পিন ম্যাচিং হইব।
আর অন্যটা দেখেন,
এই যে ওনাটা দেখেন,
5 হাত নামার জন্য। হ্যাঁ ভাই,
এই যে ওনাটা হইব পুরো পাকা 5 হাত।
পুরো 5 হাত নামার জন্য দেখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
ওকে, তারপরে ভাই
এই যে ভাই তারপর দেখাবো মিতা লোন কালেকশন।
মিতা লোন কালেকশন।
হ্যাঁ, লোন তো দেখছেন, ওই প্রচুর পরিমাণে লোন দেখছেন।
হুম হুম হুম
এবার আমাদের কিছু লোন নিয়ে দেখেন ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য দেখেন একবারে হিট একটা কালেকশন।
ও হিট মাশাআল্লাহ, দেখেন
হ্যাঁ, আর এই যে ব্যাকপার্টটা দেখেন, স্যালাডটা সম্পূর্ণ সুতি কাপড় হইব।
ব্যাক পার্টটা। হ্যাঁ
এই যে দেখেন, আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা হইব পুরো পাক্কা 5 হাত।
পুরো পাকা 5 হাত। হ্যাঁ ওরে ভাই
হ্যাঁ, এই যে দেখেন পুরো 5 হাত।
দেখেন পুরো পাকা 5 হাত। হ্যাঁ মাশাআল্লাহ, এগুলো প্রাইস কিরকম পড়বে?
সম্পূর্ণ সুতি। এটার প্রাইস মাত্র 420 টাকা। এগুলো লোকালে কিনতে গেলে লাগবে আপনার 650 টাকা, 650 নিম্নে, যদি 20-50 পিস করেও নেন।
420 টাকা, 650 টাকা লাগবে। আচ্ছা আচ্ছা,
আর আমাদের কাছ থেকে সর্বনিম্ন 12 পিস নিতে পারবেন পাইকারি রেটে।
মাত্র 12 পিস। হ্যাঁ
যদি এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, সব কোয়ালিটি থেকে মিলে 12 পিস নেন, তাও আমি দেবো, সমস্যা নাই, দিয়ে দেবো ভাই।
দিয়ে দেবেন ইনশাল্লাহ। হ্যাঁ দেখছেন ভাই বলছে দিয়ে দেবে, কিন্তু এই দেখেন আচ্ছা কালেকশন দেখেন।
এই যে দেখেন কারচুপি কালেকশন দেখেন।
ও কারচুপি হাতা এক্সট্রা হবে।
হ্যাঁ, হাতাশ টাইব।
হ্যাঁ সেই কালেকশন তো ভাই এগুলো ভাই মাশাল্লাহ।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে সেলার কাপড়টা, এই যে সেলার কাপড়টা পিন ম্যাচিং, এটা হাতা, আর এটা হচ্ছে ওড়নাটা।
হুম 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 এটা ওড়নাটা। হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা পুরো 5 হাত, ওড়না এটা আরসেল করা হইব ভাই।
দেখেন ওড়না দেখেন, ও টার্সেল করাবে ওড়না। হ্যাঁ আচ্ছা দেখেন প্রত্যেকটা টার্সেল করাবে। আচ্ছা ওকে, এগুলো কত ভাই এটা?
এটার প্রাইস মাত্র 460 টাকা, 460 টাকা।
460 টাকা। হুম
এখন দেখাবো কাজ করার ভিতরে নবরূপা কালেকশন।
কাজ, ও কাজ করার ভিতরে।
এই যে দেখেন, হ্যাঁ,
হ্যাঁ দেখছেন ভিউয়ার্স কাজ।
সম্পূর্ণ একবার নিউ কালেকশন, যা দেখাবো একবার অরিজিনাল, একবার হিট কালেকশন গুলো দেখাবো।
অরিজিনাল হিট কালেকশন। হ্যাঁ আচ্ছা হুম হুম হুম
এবারে ঈদের হিট কালেকশন। আর স্যালাডটা দেখেন, স্যালাডটা হইব পিন ম্যাচিং, কালার ম্যাচিং। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়না তো গর্জিয়াস কাজ করে হইব।
ওকে
এই যে দেখেন,
মাশাল্লাহ, এগুলো কত করে ভাই এগুলো?
এটার প্রাইস মাত্র 520 টাকা, 520 টাকা।
520 টাকা। হ্যাঁ আচ্ছা এই দেখেন
এই যে রেয়ন, ইন্ডিয়ান রেয়ন কাপড়।
রেওয়ান। হ্যাঁ ও
এই যে দেখেন, এগুলো কিন্তু আপনার জল সাফার, সামনে পিছনে একই রকম হইব।
হুম হুম হুম
এই যে এগুলো হচ্ছে কাজ, দেখেন ভিউয়ার্সদের দেখেন, এই যে জামাটা দেখেন, আর এই যে সেলারটা হইব পিন ম্যাচিং।
হুম
প্রতিটার কালার হইব 6টা করে।
আচ্ছা
আপনি যদি প্রতি কোয়ালিটি আমাদের সর্বনিম্ন 12 পিস নিতে হইব। যদি আপনি প্রতি কোয়ালিটি 5 পিস করে 100 পিসও মাল নেন, দিতে পারবো, সমস্যা নেই।
হুম দিতে পারবেন? হ্যাঁ আচ্ছা খুব সুন্দর কথা বলছেন ভাই।
হ্যাঁ দিতে পারবো। আর যদি কোন যে ফেটে ধরে নেবেন তাও নিতে পারবেন, নিশ্চিন্তায় মাল নিবেন, রং কস গ্যারান্টি।
আচ্ছা রঙের গ্যারান্টি। হ্যাঁ ভাই, ভাই কেউ যদি 100 পিস নিল, কিছু বিক্রি করলো থাকে গেলো, চেঞ্জ করে দেবেন না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ চেঞ্জ করে নিব। যে এটা থেকে 10 পিস নিল, 10 পিসের 9 পিস বিক্রি করে লাইলো, 1 পিস রয়ে গেছে, এক পিসের সাথে আর 2-1 পিস নিলে আমরা চেঞ্জ করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা চেঞ্জ করে দেবেন। হ্যাঁ আচ্ছা ওকে, 510 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস মাত্র 510 টাকা ভাই, 510 টাকা।
হুম দেখেন ভিউয়ার্স প্রত্যেকটা থ্রি পিস দেখেন কালামকারি।
এই যে দেখেন, এখন দেখাবো কালামকারি।
হ্যাঁ দেখেন কালামকারি দেখেন।
হ্যাঁ,
ওরে কালামকারী দেখেন এবারটা, মাশাআল্লাহ, হিট একটা কালেকশন।
এই যে দেখেন একবারে হিট একটা কালেকশন।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, নিচের অংশটা হচ্ছে হাতার অংশ, আর এটা ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্ট সম্পূর্ণ ব্যাক পার্ট দেখেন।
হুম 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 ওকে।
আর সেলারটা হইব পিন ম্যাচিং, ওনাটা হইব পুরো 5 হাত।
হুম, পুরো 5 হাতের হবে।
হ্যাঁ,
আচ্ছা,
এই যে দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন
এগুলোর প্রাইস মাত্র 510 টাকা, 510 টাকা মাত্র।
510 টাকা। হ্যাঁ আচ্ছা,
এই যে ভাই এখন দেখাবো জয়পুরি। জয়পুরি তো দেখছো নেই এগুলো, এটা হচ্ছে অরিজিনাল সুতি কাপড়।
হুম,
এই যে দেখেন অরিজিনাল সুতি কাপড়, কেউ যদি প্রমাণ করতে যায় সুতি না কাপড় ফ্রি।
ও আজ সুতি কাপড়। হ্যাঁ আচ্ছা, এরকম
হ্যাঁ, আর সেলার কাপড়টা দেন পুরো পাক্কা 2.5 গজ, 2.5 গজ মাইপে নিতে পারবো।
2.5 গজ। হ্যাঁ আচ্ছা,
আর এটা হচ্ছে ওনাটা, ওনাটা পুরো পাক্কা 5 হাত। এই যে দেখেন,
পাকা 5 হাত। ওরে ভাই,
এটা যে জয়পুরি আপনার অন্য জায়গা থেকে কিনতে লাগবে 900 টাকা, আর আমি 400, আমার এখানে পাইকারের সেল দেই 700 টাকা, আর আজকের জন্য আপনার জন্য মাত্র 540 টাকা, 530 টাকা রাখবো, 530 টাকা, 530 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, 540 টাকা, 530 টাকা। আচ্ছা ওকে, দেখেন ভিউয়ার্স কি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে ভাই প্রত্যেকটা থ্রি পিসে দেখেন।
এই যে ভাই দেখেন,
হুম, ওরে কালেকশন রে দেখেন, ওরে কালেকশন দেখেন।
এই যে চায়না কালেকশন দেন, কালেকশন দেখেন আজকে ঈদের হিট কালেকশন।
হুম, মাশাআল্লাহ, সেই সেই কালার দেখেন এগুলো, কোয়ালিটি বলতে না ভাই এগুলো।
প্রতিটার কালার হইব 4টে করে। এই যে ব্যাক পার্টটা দেখেন, নিচেরটা হচ্ছে হাতার অংশটা, আর সেলারটা হইব পিন ম্যাচিং।
হুম হুম, মাশাআল্লাহ। হুম, আচ্ছা ওকে, একবার দেখার মতো তাই না ভাই?
এই যে অন্যটা হইব 5 হাত। এই যে দেখেন পুরো 5 হাত ডিজিটাল প্রিন্টের লোন কালেকশন দেখেন ভাই।
ও ডিজিটাল প্রিন্টের লোন কালেকশন ভাই।
হ্যাঁ ভাই, আর এই যে ব্যাক পার্টটা দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ একটা হিট কালেকশন।
ওরে ভাই, এই যে দেখেন ব্যাক পার্ট দেখেন, মাশাআল্লাহ, সম্পূর্ণ হিট কালেকশন।
আর এটা হচ্ছে সেলার কাপড়টা পিন ম্যাচিং, আর ওন্নাটা দেখেন পুরো 5 হাত।
হ্যাঁ ভাই, হুম, পুরো 5 হাত না? হ্যাঁ আচ্ছা, পুরো 5 হাতে ওড়না দেখেন এগুলো।
হ্যাঁ, ওন্নাটা হইব পুরো 5 হাত। এই যে দেখেন, হ্যাঁ, এটার প্রাইস মাত্র 500 টাকা ভাই, 500 টাকা।
প্রাইসটা কত ভাই এটা ভাই? 500 টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা, ওরে ভাই কাজ করা হিট, পানি দামে দেবেন ভাই।
এই যে ভাই দেখেন কাজ করা হিট কালেকশন, পানির দামে দিয়ে দেবো আজকে কাজ করা। হ্যাঁ ভাই, পানির দামে দিয়ে দেবো।
হুম হুম,
আর এই যে এটা হচ্ছে সেলার কাপড়টা, আর এই যে এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা দেখেন, এই যে দেখেন ওন্নাটা, ওন্নাটা হইব পুরো 5 হাত।
আচ্ছা, ওড়নাটা হ্যাঁ পুরো 5 হাত, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই 5 হাত। এগুলো আপনি যে কোনো জায়গা থেকে কিনতে যান আপনার 750 800 টাকা লাগবে, আর আমি দিচ্ছি মাত্র 540 টাকা, মাত্র 540।
হুম, আচ্ছা, 540 টাকা মাত্র। দেখেন ভিউয়ার্স।
এই যে দেখেন এখন এই যে ডিজিটাল প্রিন্টের দেখেন কাপড় দেখেন, প্রতিটা থ্রি পিসে আমাদের যত কোয়ালিটি আছে 100 টাকা, 200 টাকা, 300 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা এটা দেখেন, ওরে ভাই ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ ভাই, কাপড় কি এগুলো ভাই? হুম, ডিসকাউন্ট। হ্যাঁ ভাই, আচ্ছা মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই ডিসকাউন্ট। আর এই যে ব্যাকপার্টটা দেখেন, এই যে দেখেন, আর নিচেরটা হচ্ছে হাতার অংশ। আর এই যে এটার সেলার কাপড়টা দেন পুরো 2.5 গজ, মাইপে নিতে পারবো, সমস্যা নেই।
হুম হুম, 2.5 গজ।
আর এই যে এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা হইব পুরো পাক্কা 5 হাত, পুরো পাক্কা 5 হাত।
ওকে, ওড়নাটা দেখেন পুরো পাকা 5 হাত। হ্যাঁ হুম, একদম মাইপে নিয়ে নাকি ভাই?
এই যে দেখেন ওড়নাটা দেন, ওনার প্রিন্টগুলো দেখেন। হ্যাঁ মাইপে নিতে পারবো, সমস্যা নেই।
প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস মাত্র 560 টাকা।
560 টাকা। হ্যাঁ
এগুলো আপনার যে কোনো জায়গা থেকে কিনতে যান 750 টাকা লাগবে পাইকারি, আর আমরা দিচ্ছি মাত্র 560 টাকা, 560 টাকা।
হুম, আচ্ছা 560 টাকা। আচ্ছা, এই যে দেখেন বার্জি, ওরে বার্জি রে দেখেন।
এই যে দেখেন এখন দেখাবো বারিজি কালেকশন। হ্যাঁ ভাই, বারিজি কালেকশন।
ও
এটা হচ্ছে সামনের পাটটা আর এটা হচ্ছে ব্যাক পাটটা দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ।
আর এই যে সেলার কাপড়টা হবে প্রিন্ট ম্যাচিং। আর এই যে ওড়নাটা দেন পুরো 5 হাত।
পুরো 5 হাত, হ্যাঁ পুরো 5 হাত দেখেন একদম।
হ্যাঁ পুরো 5 হাত। এই যে দেখেন,
ও ওকে
দেখেন পুরো 5 হাত। আমাদের এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে, আমাদের সব ধরনের কালেকশন নয় 100 টাকা 200 টাকা করে ডিসকাউন্ট।
আচ্ছা ওকে
আর এই যে এখন দেখেন সিকোয়েন্সের কাজ করা, একবার নিউ একটা কালেকশন।
হুম আচ্ছা
আর এটা হচ্ছে সেলার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা।
অন্যটা, হ্যাঁ ওকে
হ্যাঁ ওড়নাটা পুরো 5 হাত, প্রতিটার ওড়নাই আমাদের 5 হাত, সেলার পুরো 2.5 গজ।
মাশাআল্লাহ ওকে।
যারা নাকি পাইকারি নিব তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কুরিয়ার সার্ভিসও নিতে পারবো বা আইসা নিলেও নিতে পারবো।
সর্বনিম্ন কত পিস ভাই?
সর্বনিম্ন 12 পিস।
12 পিস, হ্যাঁ ওকে।
হ্যাঁ এটার প্রাইস মাত্র ভাই 590 টাকা, মাত্র 590 টাকা।
590 টাকা ভাই। দেখেন ভিউয়ার্স কি কালেকশন দেখেন, 590 টাকা দিচ্ছে ভাই দেখেন।
হ্যাঁ এই যে দেখেন অর্গেন্ডি, এই যে দেখেন অর্গেন্ডি কালেকশনে 200 টাকা ডিসকাউন্ট, 200 টাকা ডিসকাউন্ট।
ওরে ভাই দেখেন অর্গানডি, ও 200 টাকা ডিসকাউন্ট দিতে ভাই।
এই যে দেখেন এখানে প্রচুর পরিমাণে কালার আছে।
আচ্ছা আচ্ছা
এখানে এগুলো হচ্ছে তসর কালেকশন, এগুলো আপনার 100 টাকা 150 টাকা করে ডিসকাউন্ট।
আচ্ছা ওকে
আর এই যে এগুলো আপনার পাকিস্তান লোন, সব ধরনের কালেকশন আছে, কালেকশনের ভরপুর।
আচ্ছা আচ্ছা ভরপুর, হ্যাঁ সব কুরবানি ছাড়, হ্যাঁ দেখেন এই যে দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাত।
হ্যাঁ ভাই এই যে সেলার কাপড়টা দেখেন, হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা,
এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ পুরো 5 হাত। এটা 200 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 720 টাকা।
আচ্ছা তারপরে
এখন দেখাবো সিকোয়েন্সের, এই যে দেখেন, এই যে দেখেন সিকোয়েন্সের, হ্যাঁ
সিকোয়েন্সের, ওরে ভাই রে দেখেন সিকোয়েন্সের ভিতরে কি কাজ করে অল বডিতে, তাই না ভাই? মাশাআল্লাহ দেখছেন অল বডিতে কাজ করে কিন্তু, ঠিক আছে।
কাজগুলো দেখেন একবার পুরো হাতের ফিনিশিং করা।
আচ্ছা হুম হুম
আর এই যে এটা হচ্ছে ইয়েটা দেখেন,
আচ্ছা ওকে
আর এটার ওড়নাটা দেখেন, এটা হচ্ছে সেলার কাপড়টা, আর এটার ওড়নাটা দেন পুরো 5 হাত।
পুরো 5 হাত না, নামাজি না।
হ্যাঁ পুরো 5 হাত নামাজি ওড়না।
এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস মাত্র 890 টাকা।
890 টাকা, হ্যাঁ ভাই।
প্রচুর পরিমাণে কালেকশন আছে, কালেকশন দেখলে আপনি শান্তি।
ওরে ভাই কালেকশন দেখেন এবারটা।
এই যে এখান থেকে একটা কালেকশন দেখাবো, দেখ
দেখান তো ভাই এটা বের করুন, এটা বের করুন, টান দিয়ে এটা বের করুন।
এই যে দেখেন তসর কালেকশন।
ওরে ভাই দেখেন তসর, হ্যাঁ দেখেন ওরে তসর দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন, হ্যাঁ
হ্যাঁ ভাই হিট কালেকশন, এই যে দেখেন সম্পূর্ণ হিট কালেকশন। ডিজাইনটা দেখেন আর কালারগুলো দেখেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, 3D প্রিন্টের মাল, এগুলো কোনো ইয়া নেই।
না ভাই দেখার মতো এগুলো, দেখার মতো এগুলো। হুম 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 আচ্ছা
এগুলো এটা হচ্ছে আপনার সেলার কাপড় এবং ইনারের কাপড় সহ। আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটার কোনো কালার হইব না বিপরীত, এটার ভিতরে বরঞ্চ ডিজাইন হইব।
আচ্ছা প্রাইসটা কত ভাই এটা?
এই যে দেখেন এটার প্রাইস মাত্র 850 টাকা, 850।
850 টাকা এটা, হ্যাঁ আচ্ছা তারপরে
এই যে এখন দেখাবো Pakistani lawn three piece.
ওরে Pakistani loan three piece, হ্যাঁ কি লোন রে দেখেন।
দেখেন কালেকশন দেখতে চা থাকতে মন চাইবো, প্রচুর পরিমাণে কালেকশন আছে এই যে পাকিস্তানি লোনের।
পাকিস্তানি লোন, হ্যাঁ ভাই।
হ্যাঁ আমাদের এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে, কালেকশনের অভাব নেই।
আচ্ছা আচ্ছা ওকে। তারপরে
এই যে দেখেন এটা ব্যাকপার্টটা দেখেন, এই যে দেখেন,
একদম ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখছেন, ফিনিশিং হাই কোয়ালিটি ফিনিশিং।
আর এই যে এটার ওড়নাটা দেখেন, ওনাটা দেন পুরো 5 হাত, মাইপে নিলে মাইপেও নিতে পারবো।
একবার দেখেন। আচ্ছা ওকে।
আর এটার সেলার কাপড়টা দেন পুরো 2.5 গজ।
ওকে, 920 টাকা।
এটার প্রাইস মাত্র 920 টাকা, 920 টাকা পাকিস্তানি লোন থ্রি পিস।
আচ্ছা, তারপরে
এই যে সিকোয়েন্সের দেখাবো, সামনে পিছনে দোনো সাইডে সিকোয়েন্স করা হইব, হাতায় সিকোয়েন্স হইব।
হুম হুম ওকে।
এই যে দেখেন ফুল বডিতে সিকোয়েন্স করা।
ও ফুল বডিতে সিকোয়েন্স। হ্যাঁ, মাশাআল্লাহ,
হ্যাঁ, আর এটার ব্যাক পার্টটাও এই যে এটা পুরো সিকোয়েন্স করা।
কোয়ালিটি অনেক ভালো ভাই এগুলো ভাই। হুম হুম হুম
আর এটা হচ্ছে সেলার কাপড়টা পুরো পাক্কা 2.5 গজ। আর এটার ওড়নাটা দেখেন,
সবগুলো পাকা নামাজ জিয়াত, এই যে নামাজ।
নামাজের না, আমাদের প্রতিটা নামাজে ওড়না। এই যে দেখেন আর হাত বারের ওড়না পুরো পাক্কা 5 হাত, ওড়না তো সিকোয়েন্স করা কিন্তু।
হুম আচ্ছা আচ্ছা ওকে।
এই যে দেখেন, এই যে দেখেন, এটার প্রাইস মাত্র 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ,
দেখেন ভিউয়ার্স, ইন্ডিয়ান দিল্লি বুটিক্স।
এই যে দেখেন, এটা আপনার সামনের পার্ট,
ও হুম এই ব্যাক পার্ট, ওরে ভাই, অল বডি কাজ, অল বডিতে কাজ করে তাই না ভাই?
আর এটা ব্যাক পার্ট, আর এটা হচ্ছে হাতা। এই যে এটা আপনার সেলার কাপড়টা পুরো পাক্কা 2.5 গজ।
হুম হুম
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটায় পুরো কাজ হইব। এই যে দেখেন,
হুম পুরো কাজ হবো। আচ্ছা, প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস মাত্র 1220 টাকা, 1220 টাকা।
1220 টাকা। আর আছে ভাই?
ভাই কালেকশনের অভাব নেই, কালেকশন আছে আমার 200-300 কালেকশন।
আচ্ছা, না না ভাই, এটা
কালেকশন তাহলে সারাদিন দেখাই শেষ করতে পারতাম না।
দিয়ে শেষ করে দেন ভাই।
দেখেন ভাই প্রচুর পরিমাণে কালেকশন আছে, বুঝেন নাই?
হুম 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 ও ইন্ডিয়ান বিনয়।
রংকশ গ্যারান্টি থাকবে আমাদের মালের। এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান বিনয়।
হ্যাঁ।
এই যে দেখেন কাজের ফিনিশিং দেন, এরকম মালের কাজের ফিনিশিং সব জায়গায় পাইবেন না।
হুম আচ্ছা।
এই যে দেখেন, এটা হচ্ছে জামা সামনের পার্ট, ঠিক আছে?
হুম
আর এটা হচ্ছে ব্যাক পার্টটা,
আচ্ছা, হুম
আর এটা হচ্ছে সেলার কাপড়টা পুরো 2.5 গজ। আর এই যে এটা হচ্ছে অন্যটা,
মাশাআল্লাহ, দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন,
ওকে, প্রাইসটা কত ভাই এগুলো?
এটার প্রাইস মাত্র 1350 টাকা।
1350 টাকা। হ্যাঁ আচ্ছা।
এগুলো আপনার ইন্ডিয়ান বিনয়, এই যে এটার মেইন আকর্ষণ এই বিনয়। এই যে দেখেন, হ্যাঁ,
হুম আচ্ছা, তো ভাই ঠিক আছে, লাস্ট সবাই অ্যাড্রেসটা বলুন ভাই।
আমাদের দোকানের নামটা হচ্ছে সোনিয়া বস্ত্রালয়, গাউছিয়া মার্কেট 1, নিচতলা 5 নম্বর গলি, 71 নম্বর দোকান, ভুলতা রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
হুম ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।